বাংলাদেশের রাজনীতি হলো গলা ফাটানো আর স্টান্টবাজির খেলা। এখানে যে যত বেশি গলা ফাটাতে পারবে আর কৌশলী হবে, সে তত বেশি সাফল্য অর্জন করতে পারবে। বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতিক অঙ্গনে কতটা যে ম্যাচিউরড তার প্রমাণ দিল আইভি রহমান। নারায়ণগঞ্জের এই মেয়র তিনি দেখিয়ে দিলেন কিভাবে জনতাকে সংগঠিত করতে হয়, কিভাবে
বিপরীত পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে আনা যায়।
তাকে গ্রেপ্তার করতে যেয়ে পুলিশ হিমশিম খেয়ে গেছে, নারায়ণগঞ্জবাসীর জনরোষের শিকার হতে হয়েছে। তিনি যে জনতার মেয়র ছিলেন সেটি তিনি প্রমাণ করে ছেড়েছেন। একটা দলের সামান্য একজন কর্তা ব্যক্তি হিসেবে তিনি যে ম্যাচিউরিটির পরিচয় দিয়েছেন, এটা সে দলেরই ম্যাচিউরিটির পরিচয় বহন করে এবং অন্যান্য দল তার ধারে কাছে আছে কিনা এটা আজকে বড় সন্দেহের বিষয়। যেখানে এই দলটিকে নিষিদ্ধের কথা আসছে, যেখানে নেতাকর্মীদের গ্রেপ্তার করে জেল বা মামলার সম্মুখীন করা হচ্ছে, যেখানে এই দলের নেতাকর্মীরা পালিয়ে রয়েছে, সেখানে নারায়ণগঞ্জবাসী দেখালো একটা প্রতিরোধ। তারা আইভির নেতৃত্বে সাহসী পদক্ষেপ নিয়েছে। আইভির আশেপাশে ঘিরে তারা বলিষ্ঠভাবে স্লোগান দিয়েছে। কি করে নিজের পক্ষে সাফাই গাইতে হয়, কি করে নিজেকে গ্রহণযোগ্য করে দলটাকে গ্রহণযোগ্য করা যায়, তার রোল মডেল হলেন আইভি রহমান। তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট করেছেন যে জয় বাংলা স্লোগান দেওয়ার মধ্য দিয়ে যদি তার শাস্তি হয় তাহলে হোক, তিনি জনগণের নেতা, জনগণের জন্য কাজ করেছেন, নারায়ণগঞ্জবাসীর জন্য কাজ করেছেন। তিনি কোনো টেন্ডারবাজি করেন নাই, অন্যায়ের প্রতিবাদ করেছেন। এর মধ্য দিয়ে তিনি তার নিজের জনপ্রিয়তা, নিজের প্রতি আস্থাটা যেমন ধরে রেখেছেন, একই সাথে দলকে লিড করেছেন। স্লোগানটি তার কাছে, স্লোগানটির মধ্য দিয়ে যদি তার শাস্তি হয় এই কথাটি বলে, এটা হচ্ছে একজন আদর্শিক নেতার বৈশিষ্ট্য। তিনি একাধারে কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন, তিনি পালিয়ে যাননি, সুতরাং তাকে কেন রাতে গ্রেপ্তার করতে যাওয়া হলো। অন্য আরেকটি বিষয় এনে তিনি সকলের সিম্প্যাথি আদায় করেছেন যে তার ভাই এক মাস আগে গত হয়েছে, ভাইয়ের শোকে তিনি এখনো
মুহ্যমান।
তার চারটি ছোট ছোট বাচ্চাদের দেখাশোনা করেন, তাদের সামনে থেকে তাকে ধরে নিয়ে যাওয়া কতটুকু অমানবিক, এই প্রশ্নগুলো তিনি এনেছেন। তিনি সাম্যের কথা বলেছেন যে নতুন সরকার সাম্যের সরকার, কিন্তু কেন তাকে ধরা হচ্ছে, এটা কতটুকু সাম্য হলো? এ তিনটে প্রশ্ন থেকে আমাদের কাছেও প্রশ্ন জাগে, আইভি রহমান আজকে সাম্যের গান শোনাতে কেন পারছেন? সাম্যের সরকারের জন্য সাম্য কার জন্য হবে এই সরকার সেটা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে। সাম্য কার কার ক্ষেত্রে এই অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে, কোন কোন ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠা করলে সেগুলো এই সরকারকে আগে থেকে নিশ্চিত করে সে অনুযায়ী কাজ করতে হতো।
প্রযোজ্য হবে।
বাচ্চাদের কথা বললে যে সিম্প্যাথির জায়গাটি এনেছেন, আমরা দেখেছি বহু রাজনৈতিক নেতা, এমনকি বেগম খালেদা জিয়া, তার সন্তান মারা গেল, বিদেশে অন্য সন্তান, তাকে চিকিৎসা নিয়ে যেসব বিষয়গুলো হয়েছিল সেখানে এরকম সিম্প্যাথির বিষয়টি কোনো নেতারা আনতে পারেন নাই। এটা এই নেতাদের ব্যর্থতা। অন্যদিকে দলের নিরীহ হাজার হাজার নেতা কর্মী তারা বাড়ি থেকে উচ্ছেদ হয়েছে, মারা গেছে, তাদের সন্তানরা পিতৃস্নেহ থেকে বঞ্চিত হয়েছে, মিথ্যা বানোয়াট কথা বলে তাদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সেখানে এই যে সিম্প্যাথির বিষয়টি কেউ আনতে পারেনি, কোনো মিডিয়া আনে নাই। রাতে গ্রেপ্তার করার বিষয়টি এটা নতুন নয়, গত পনেরো ষোলো বছরে অহরহ এরকম ঘটনা ঘটেছে, কিন্তু কেউ এভাবে বলিষ্ঠ কণ্ঠে কখনো কি আপনাদের মনে প্রশ্ন জাগাতে পেরেছে যেটা আইভি পেরেছে? আপনারা পারেননি, এই জন্য আপনারা ব্যর্থ ছিলেন। এই জন্য অন্যায়টাকে কিভাবে ন্যায় বানানো যায় সেটা শিখতে হবে এদের কাছ থেকে। রাজনীতিটা কিভাবে করতে হয়, একটা ভুল পন্থাকে অনেক সময় সঠিক করা যায়, তার ম্যান্ডেট দেওয়া সিস্টেমটা শিখতে হবে এরকম ব্যক্তিদের কাছ থেকে। আইভি রহমান তিনি নারায়ণগঞ্জবাসীকে আহ্বান করেছেন। তিনি বলেছেন নারায়ণগঞ্জে তিনি কোনো রকম অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দেননি, এজন্য নারায়ণগঞ্জবাসী তার পাশে থাকবে, এটা আহ্বান করেছেন। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি বাংলাদেশি হয়ে উঠতে পারেননি, তিনি নারায়ণগঞ্জবাসী হয়ে উঠেছেন। কিন্তু গত পনেরো ষোলো বছর আমরা শুধু নারায়ণগঞ্জ না, আমরা পুরো বাংলাদেশকে নিয়ে ভেবেছি, যারা তারা তাকে বাংলাদেশের প্রতিনিধি মনে করেছি, শুধু নারায়ণগঞ্জের নয়। আমরা আইভি রহমানের ঘটনার মধ্য দিয়ে দেখলাম যে কোনো রাজনীতিবিদ যাদেরকে আজকে ছুঁড়ে ফেলার চেষ্টা করা হচ্ছে, এরকম কোনো রাজনীতিবিদ এই প্রথম জনতার সম্মুখে এত সাবলীলভাবে পুলিশের সামনে থেকে মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছে। এখানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়া থেকে বোঝা যায় এখানে সরকার এবং পুলিশ প্রশাসনের এই দলটাকে বৈধতা দেওয়ার একটা লাইসেন্স বটে। সাবেক রাষ্ট্রপতির বিদেশ গমন এবং এর নেপথ্যে দায় কার, এই বিষয়টাকে কেন্দ্র করে ছাত্র জনতা যখন আবার রাস্তায় নেমেছে, অন্যদিকে প্রশাসনের লোকজন আইভি রহমানের বাড়িতে সারা রাত অবস্থান করে চা বিস্কুট খেয়ে সকালবেলায় গ্রেপ্তার এবং তার মুখে পুনর্জাগরণের যে বক্তব্য এই প্রদানের সুযোগ করে দেওয়া জন্য বোঝা যায় যে প্রশাসনের সহযোগিতায় হয়তো আবারও সেই শক্তিটি এদেশের মাটিতে স্থায়ীভাবে আসন গাড়তে চেষ্টা করে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো জনতার দোহাই দিয়ে এতদিন পর্যন্ত যে কাজটি করতে পারছেন না, এখন জনতাকে সেই সিদ্ধান্তটি নিতে হবে তারা কি চায়। জনতার উপরে নির্ভর করছে তাদের উত্থান বা পতন।